আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা দেখো ফ্রিজ থেকে দুধ বার করে নিচ্ছি, কারণ সকালবেলা শীতের সকাল চা তো খেতেই হবে বলো। তারপরে এই দিকে কি বলো তো, এটা ঘুগনি হবে, তাই মটর আলু সিদ্ধ করতে দিয়েছি। আর আমার ছেলে দেখো পরীক্ষা, তাই ওকে উঠিয়েছি, বসে রয়েছে। বাট আমার ছেলে পড়ে গেছিলো, দেখো মানে দাঁত দুটো ভেঙে গেছে, আর ওই দেখো ঠোঁটের পাশটা ছিঁড়ে গেছে। তারপরে এখানে দেখো প্রেশার কুকার সিটি দিয়ে দিয়েছে, দুধটা গরম করছি, ছেলেকে হরলিক্স দেবো। তো চা খেত, তারপর হরলিক্সটা নিয়ে আসলাম, পড়ে গেছিলো, অনেকটা রক্ত টক্ত বার হয়ে গেছে, তাই জন্য ওকে একটু হরলিক্স করে দিই। হরলিক্স মাঝে মাঝে আনি, আনি না যে তাই নয়, চায়ের থেকে আমার মনে হয় ছেলেদের মানে বাচ্চাদের হরলিক্স দেওয়া ভালো। তারপরে চলো ওকে দিয়ে দিই, তারপরে আমি আমার গরম জলটা নেব। এইভাবেই সকালটা। আজকে ছেলের ড্রয়িং পরীক্ষা, তাই দেরি করে উঠলো। তারপরে এই যে দেখো সসপ্যানে আমি আমার গরম পানিটা বসিয়ে দিয়েছি। তারপরে জানো তো যে বলার দরকার নেই, এটা যারা আমার পুরোনো ব্লগ দেখবে জানতে পারবে, প্লিক্স দিয়েছি এতে, তাই এরকম বুদবুদ করছে। তারপরে আমার টিউশনে আজকে একজনই পড়তে এসছে, ও লিখছে, আমি পাশে বসে রয়েছে। আমি বলি তাহলে এখানেই বস, আমি রান্নাও করবো, আর রান্না নয় চা করবো, আর তুই এখানে লেখ। আর ছেলেকে পাশে দেখো হরলিক্স বিস্কুট দিয়ে দিয়েছি। আর ছেলেকে বললাম যে কোনো একটা আঁকো, যে কোনো একটা আঁকলেই হবে ওখানে গিয়ে।
আমার ছেলের ড্রয়িং পরীক্ষা, দেখো কি করছে, আঁকছে এটা
তারপরে দেখো আমার ছেলে গাছ করছে, খুব সুন্দর হয়েছে বলো।
পুরোটা রং
তারপরে এই যে দেখো ঘুগনি করার জন্য সিটি দিয়েছিলাম, এই যে পুরো ঘুগনি ঘেটে গেছে। তারপরে এই যে কড়া বসিয়ে দিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তেজপাতা নিয়েছি। তারপরে ঘুগনিটা বানাবো, পেঁয়াজ দিয়ে আদা দিয়ে তারপরে তেজপাতা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে ওই প্রেসার কুকারেই ঢেলে দেবো। দেখো কতটা লাল লাল হচ্ছে। ঘুগনি একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না। আর যারা আমার নতুন বন্ধুরা কাছে এবং দূরে ভিডিওটা দেখছো, সত্যি একটু এ করো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই নয়। তারপরে দেখো এই যে ঘুগনিটা ভালো করে মিক্সড করে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে দেখো মুড়ি বার করে নিয়েছি, মা ছেলে দুজনেই খাবো। তো তারপরে খাওয়া দাওয়া পর্ব শেষ হবার পর তারপরে বিছানটা একটু গোছগাছ করে নিলাম।
হয়ে গেছে। এই দেখো বিছানটা একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপরে রুমটা একটু ক্লিন করে নেব, তারপরে একদম চলে যাবো রান্না বান্নার কাছে।
তারপরে দেখো ঘরটাও চারিদিকটা একটু পরিষ্কার মতো করতে হবে, তাই ছেলে স্কুল পাঠিয়ে দিয়েছি।
তো চলো তোমরাও দেখতে থাকো। পরিপাটি করে গুছানো হয়ে গেছে। এই টেবিলটাও ভালো করে ক্লিন করে নিলাম।
তারপরে দেখো সব কিছু একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়ার পালায়। তারপরে দেখো এই যে দেখো বিফ নিয়ে এসেছি, অনেকটা আছে, কিছুটা নেব আর কিছুটা রেখে দেবো।
এটা অনেকটা আছে, কিছুটা
তো তারপরে দেখো কলমির শাক ভাজবো আর হচ্ছে ওলকপি আলু দিয়ে বিফ রান্না করব।
এগুলো কাটতে বসে গেছি, কলমি শাক বানাবো, ফুলকপি আলু দিয়ে
তো চলো একদম রান্না বান্না করে নিয়ে তোমাদের সঙ্গে আসছি, দেখা হবে।
তো চলো একদম রান্না বান্না করে নিয়ে এসে তোমাদের সঙ্গে একদম হাজির হচ্ছি।
একদম গোসল টোসল করে দেখো একদম খেতে চলে এসেছি। তো চলো খাবারটা বার করে নিই। এই যে চলো
খাওয়া দাওয়া শেষ, তো ব্লগটা তো শেষ করতে হবে। তো চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।